যান নাই, চাচার কাছে লালিত পালিত, কিন্তু বিশ্বের সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত শ্রেষ্ঠ। এতিম হলেই দুর্ভাগ্যবান হবে তার কোনো মানে নাই। আল্লাহ নবী দেখিয়ে দিয়ে গেলেন আমি এতিম, মা হারা, বাপ হারা, দাদু হারা, দাদির কাছে লালিত পালিত, চাচার কাছে, কিন্তু আমি বিশ্বের মধ্যে সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত আমাকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ করেছে। বাপজিরা সোনারা, তাই আমরা গরিব গুরবকে দেখবো, বলেন ইনশাআল্লাহ আজিজ। ওয়ালাম নাকুন নুতইমুল মিসকিন। মিসকিনের মানে অনেকেই জানেন না, ফকির মানে যাদের কিছু আছে, আর মিসকিন মানে যারা কবর দখিন, কিচ্ছু নাই, তাকে মিসকিন বলে আরবিতে। তাদের প্রতি লক্ষ্য রাখতে বলেছে কোরবানিতে। এই কোরবানির বিষয়গুলো আমরা ভুলে যাই, দান খয়রাত, গরিব গুরব এতিম মিসকিনকে দান করতে হয়, দান খুব ভালো জিনিস। তবে আপনাদের এলাকায় তরিকা সব কিরকম আছে জানি না, অনেক জায়গায় গোস্ত আবার এক কাছে করে, তিন ভাগের এক ভাগ, আবার সেটা বন্টন করে, ধনী দরিদ্র গরিব বড়লোক সবাই নেয়। কোরবানি সম্বন্ধে আমি একটা বই লিখেছি, এখনো ছেপে বার হয়নি, পরে দেবো। তবে কোরবানির মশলা হচ্ছে সমস্ত গোস্তটার একের তিন অংশ করে এক ভাগ গরিব গুরবকে, এক ভাগ আত্মীয় স্বজনকে, এক ভাগ নিজের জন্য রাখা, এটা হলো মুস্তাহাব। মশলাটা মনে রাখবেন, কেউ ওয়াজিব নয়। আপনার আট বেটা, আপনার আটটা বৌমা, আপনার সাতটা বিটি, সাতটা জামাই, দি ঘরে অনেক লোক, আপনার কোরবানির গোশত সব যদি বিলি করা সম্ভব না হয় আপনি সব রাখতে পারেন। সেখানে কোরবানির গোশত বন্টন করাকে মুস্তাহাব করা হয়েছে। তিন ভাগ করে এক ভাগ বিলি করা মুস্তাহাব গরিব গুরবকে, আর এক ভাগ আত্মীয় স্বজনকে, আর এক ভাগ নিজের জন্য। কিন্তু সবটাই তো কোরবানির গোশত। আমরা ওই দানের গোশতটা সব মসজিদে এক কাছে করি ধরে নেন, তারপরে সেটা আবার সবাই মিলে যারা দিয়েছি তারা আর যারা কোরবানি দেন সকলের মধ্যে বন্টন করি। এটাই আপনার দিকে দোষের নাই, তবে এই রকম করতে পারলে ভালো হতো। যেটা মসজিদে জড়ো করছি এটা শুধুমাত্র গ্রামে যারা কোরবানি দেয়নি তাদের মধ্যে বন্টন করে দিতে পারলে সব থেকে ভালো হতো, নিজেরা না নিয়ে। আর নিজেরা যদি নিতে চান যে আমরা প্রেম প্রীতি ভালোবাসা করব, তাহলে আপনাদের নিজেদের যে ভাগটা আছে ওইটাকেও মসজিদে পাঠান, দিয়ে তারপরে আবার ভাগ করে বড়লোকদের বাড়িতেও যাক, গরিবদের বাড়িতেও যাক। আর যদি শুধু দ্বিতীয় ভাগটা পাঠান তাহলে সেই ভাগটা মসজিদে যাওয়ার পরে, যেমন আমরা ফেতরার চালটা মসজিদে পাঠাই, তো মসজিদে ফেতরার চাল পাঠিয়ে সবাই মিলে আবার ঘরে ঘরে ভাগ করলেন তো, বড়লোকরা হলেন তো নাকি লেন না, তেমনি ওই কোরবানির গরিবদের গোশতটা মসজিদে পাঠানোর পারে না নিলেই ভালো হয়। বড় লোকরা যারা কোরবানি দিয়েছেন, ওটা শুধু যারা কোরবানি দেয়নি তাদের কাছে পাঠিয়ে দেন, ওইটাই মুস্তাহাব, ওইটাই নেকির কাজ, ওটা ভালো হবে। বোঝার চেষ্টা করবেন, বুঝবেন, ওয়াজিব ফরজ ব্যাপারটা নয়। কোরবানিতে আপনার থেকে সাতটা ভাগে অনেক সময় কোরবানি দেওয়া হয়, একটা গরুতে সাতজন কোরবানি দিতে পারেন, সাত ভাগ। এই সাত ভাগের একটা ভাগের আপনি মালিক ঘরকে এনে তিনটে ভাগ করলে একটা আপনি আত্মীয় স্বজনকে একটা ঘরে আর একটা ভাগ ওখানে দিলেন, আড়াই কেজি হোক দু কেজি হোক, এইভাবে গেল। আর একজন একটা গোটা গরু দিয়েছে, তারাও তিন ভাগ করলো, তাদেরটাও পাঠালো। এইগুলো ফের আপনাদেরকে গরিব গুরবর মধ্যেই বন্টন। যারা কোরবানি দিয়েছেন তারা এর মধ্যে পড়ছেন না, যারা দেয় নাই। আর যদি বলেন সবাই মিলে নেবো, তাহলে আপনাকে আবার নিজের জন্য যেটা রেখেছেন ওটা পাঠাতে হয়, তা নাহলে গরিবের জন্য যেটা বার করেছেন ওটা আবার ঘুরিয়ে ঘর ঢুকিয়ে নেওয়া হচ্ছে, যে এরকম একটা ব্যাপার এসে যাচ্ছে। তবে এটাই আপনার গুনাহ হবে না, আপনার অভাব থাকলে প্রয়োজন থাকলে আপনি নিতে পারেন, মুস্তাহাব দান করা, কিন্তু গরিব গুরবকে সবসময় অগ্রাধিকার দিতে হবে, মনে রাখতে হবে তাদের কথাটা। চামড়ার পয়সা ওটা তো একবারে সম্পূর্ণ ওয়াজিব সাদকা করা, ওটা তো গরিবদের হক, একবারে যাররা বরাবর। টাকা পাল্টানো পর্যন্ত নিষেধ করা হয়েছে। চামড়া বিক্রি করার পরে যে টাকা সেই টাকাটাই খরচ করতে বলা হয়েছে। যে আজকে বাজারে এসেছি পয়সা নেই, কোরবানির টাকাটাই বদল কিনে নিয়ে চলে যায়, ঘর থেকে দশটা টাকা দিয়ে দেবো, শরীয়ত নিষেধ করছে, বলছে না এরকম কাজ করো না, কোরবানির চামড়ার যে টাকাটা পেয়েছো সেইটাই খরচ করে দাও, টাকা পাল্টা পাল্টি করো না। তো লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, हम लोग मिस्किनों को खाना नहीं खिलाते थे इसलिए जहन्नुम में भेजा। ওয়া কুন্না নাকুযু মাল খাইদিন, এটা বড় প্যাথেটিক, এটা সবাই শুনবেন। যারা দিন ধর্মের মজাক করত, আলেম ওলামাকে বিদ্রুপ করত, ঠাট্টা করত, তাদের কাছে বসে উঠা বসা করতাম, তাই খোদা আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। খবরদার আলেম ওলামা, মাদ্রাসা মক্তব খানকা নামাজ রোজা, চায়ের দোকানে বসে হাটে মাঠে ট্রেনে বাসে বিদ্রুপ উপহাস করবেন না। আর যদি করে আপনি তাদের কাছে বসবেন না, উঠে যান। ওয়াকুন্না নাকুযু মাল খাইদিন, हम मजाक उड़ाने वालों के साथ बैठने वाले थे इसलिए खुदा ने हमको जहन्नुम में भेजा। যারা দিন ধর্মের মজাক করছো তাদের কাছে উঠা বসা করতাম বলে আল্লাহ আমাকে জাহান্নামে দিয়েছে। বাপিরা সোনারা আল্লাহ, আমার গুণীজনেরা নেই, নিষ্ঠবানের আল্লাহ আল্লাহর মেহেরবান ভাইরা, আপনারা কতগুলো মানুষ এসেছেন, আপনাদের জন্য কি দেবো কোনটা দেবো। আর আমরা বিচারের দিনকে মিথ্যা মনে করিতাম, তাই জাহান্নামে। আহা, নামাজ কেন পড়বেন না গো? কেন রোজা রাখবেন না? কেন গরিবকে দেখবেন না? হারাধনের মাকে হারাধন দশ কেজি চাল দিয়েছে, বুঝলেন, যেটা মুনিশকে দিয়ে দেবে। আপনারা মুনিশ বলেন না কৃষক বলেন? কাজ করে মুনিশ, আমাদের বর্ধমানে মুনিশ বলে, কোথাও কৃষক বলে, কাজের লোক বলে। তো মুনিশকে দশ কেজি চাল দিতে দিয়েছে হারাধন তার মাকে। তার মা দেখলে মুনিরা পুরুলিয়া থেকে দমকা থেকে এসছে, দশ কেজি চালের দু কেজি চাল তুলে দিল, আর দু কেজি খুদ মানে ভাঙা চাল দিয়ে মুনিশ দিকে দিয়ে দিল। হারাধন বললো, মা চালগুলো দু কেজি রইলো কি করে, দশটা মুনিশ দশ কেজি চাল? বলে বোকা, তোর লেগে জানটা ফেটে যায় বাপ, দু কেজি চাল তুলে নিয়ে দু কেজি খুদ ব্যাট করে চালিয়ে দিচ্ছি, ওরা ধরতে পারবে না গরিব মানুষ। তারপর হারাধনের মা মরে গেছে, ফেরেশতারা বললে চালে খুদ ব্যাট করেছিল কে? আমি। বলে রেডি হও, খুদ বার করা হবে। তখন খুব ফেরে পড়েছে, বলে বাপ হারাধন খুদ বার করছে। পাশের কবরই হারাধন ছিল, ডেকে আনা হলো, কি হয়েছে বলো? বলে তোমার মা চালে খুদ ম্যাট করেছিল তোমার সুখের লেগে। বলে মা আমি কিচ্ছু জানি না, তুমি সুদের খুদ দিয়েছো, তুমি বুঝে লাগো। বলে তোর লেগেই দেখো বাপ। বলে।